ভারতে আর পঁচিশ দিন থাকতে পারবেন শেখ হাসিনা, হিন্দুস্থান টাইমস। বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আছি আমি বাইতুল, আপনারা দেখছেন Bangla All24। তো আজকে জানাবো শেখ হাসিনা কতদিন থাকতে পারবেন ভারতে। তো কথা না বাড়িয়ে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বৈধ উপায়ে আর মাত্র পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার চব্বিশ আগস্ট এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছেন জাতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমস। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই দিন ভারতে আশ্রয় নেন। ইতিমধ্যে তিনি ভারতে তিন সপ্তাহ কাটিয়ে দিয়ে কাটিয়ে ফেলেছেন। গত সপ্তাহে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে এসেছে সাবেক এই প্রধানমন্ত্রীর। হিন্দুস্থান টাইমসের প্রতিবেদনে বলা হয়, যেহেতু শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী নিয়ম অনুযায়ী ভারত নিয়ম অনুযায়ী তার ভারতের অবস্থানের সময় ফুরিয়ে এসেছে। বাংলাদেশি একটি গণমাধ্যমের বার্তায় হিন্দুস্থান টাইমস বলেছে, শেখ হাসিনা শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধু লাল পাসপোর্টই ছিল, তার সঙ্গে সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ পাঁচচল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার চব্বিশ আগস্ট পর্যন্ত শেখ হাসিনা বিশ দিন ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে বৈধ উপায়ে আর মাত্র পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। এরপরই অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা।